হাই ফ্রেন্ড, আমি হলাম বিশ্বরূপ আর আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে জানুয়ারি মাসের চার তারিখ দু হাজার চব্বিশ সাল। তো আমি আজ আমাদের মানে গ্রামের পার্শ্ববর্তী এলাকা, মানে পাশে যে সমস্ত সবজি বাড়িগুলো রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। কারণ এই সময়টাতে মানুষজন প্রচুর পরিমাণে সরষে চাষ করে থাকে, আর সরষের ফুল যেহেতু এখন ফুটে গেছে, তাই একটা দারুণ একটা বিউটি, মানে কি বলবো, তোমরা নিজের চোখেই দেখো। আর এখন আমাদের গ্রামের মানে পাশাপাশি এলাকাগুলোতে আমি ঘুরে বেড়াচ্ছি, আর আমার পিছনে দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে সরষের ক্ষেত রয়েছে, দারুণ দেখাচ্ছে তাই না? এইগুলো সব মানে চাষি ভাইয়েরা চাষ করেছে, মানে চারিদিকটা সবুজে সবুজময়। আর আমি তো বিভিন্ন জায়গায় ঘুরেছি, আর ভাবলাম যে আমাদের গ্রামের যে পাশাপাশি এলাকাগুলো এগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করি। এই সামনে রয়েছে আলুর ক্ষেত, সামনে এই যে সরষের ক্ষেত। আসল ব্যাপার, এই সমস্ত জিনিসগুলোকে তোমরা হিডেন বিউটি অফ ভিলেজ বলতে পারো, মানে গ্রামের যে লুকানো সৌন্দর্য, সেই সৌন্দর্য। আর বন্ধুরা দেখো, এই সরষের ক্ষেতটা দেখো কত সুন্দর দেখাচ্ছে। আর সরষের যে গাছ, অনেক উঁচু উঁচু গাছ, মোটামুটি চার পাঁচ ফুট এরকম উচ্চতা রয়েছে। আর চারিপাশটা শুধু সরষেরই ক্ষেত। আমি এখন দুটো সরষে ক্ষেতের মাঝে রয়েছি, আর আমার চারিপাশটা শুধু হলুদে হলুদময়, দারুণ দেখাচ্ছে, দারুণ। আর এই সময়টা আমাদের এই সমস্ত গ্রামীণ এলাকাগুলোতে ফটোগ্রাফির জন্য উপযুক্ত জায়গা, মানে ব্যাকগ্রাউন্ডের যে ফুলের কালার অসাধারণ। তো আমার এই ভিডিওটি কেমন লাগছে তা তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এই হচ্ছে আমার পা, এই হচ্ছে সরষের ক্ষেত, আর এই হলাম আমি। তো তোমরা দেখতেই পাচ্ছ সরষের যে উচ্চতা মোটামুটি আমার সমানই হয়ে গেছে, তার বলার কিছু নেই, দেখে তো সবাই বুঝতে পারছো। আর আজ আমি আমার সঙ্গে নিয়ে এসেছি আমাদের স্নেহাকে। স্নেহা আমার সঙ্গে ঘর থেকে চলে এসেছে, কারণ অন্যান্য দিন হয় কি খাওয়া দাওয়া করার পর একটুকু ইন্টারনেটে ব্যস্ত থাকি, কিন্তু আজ ভাবলাম যে এই জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর স্নেহা আমার কাছে আসছে, আর স্নেহার ড্রেস দেখলে মনে হবে এই জন্য কোনো আর বলছি না। এই হচ্ছে ছুটকু। তো কেমন লাগছে, কেমন? হ্যাঁ ছুটকু।
আর এই ফাঁকা জায়গাগুলোতে যদি চুপচাপ বসে থাকো তাহলে বিভিন্ন রকম পাখির শব্দ, মানে পাখির ডাক তোমরা শুনতে পেয়ে যাবে। এই হচ্ছে আমাদের পরিবারের সবচাইতে ব্যস্ততম সদস্য। এমন কি করছো? হ্যাঁ, খেলছো? তো কেমন লাগছে? কেমন এবার বলে দাও না, এদিকে তাকাও, কেমন লাগছে কেমন? আমি হেঁটে হেঁটে একটু সামনের দিকে যাচ্ছি, সামনের ক্ষেতগুলোকেও দেখবো। আর এই হচ্ছে আমাদের গ্রাম বাংলার পরিবেশ, মানে এগুলোকে মানে তুলনা করা যাবে না। ন্যাচারাল বিউটি তো এই গ্রাম বাংলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। প্রচুর পরিমাণে শাকসবজি চাষ করেছে মানুষজন এখানকার। চারিদিকটা শুধু সবুজেই দেখাচ্ছে, সবুজে সবুজময়। আমি সরষে ক্ষেত দেখার পর এবার আমাদের একটি ছোট্টখাটো সবজি বাগান রয়েছে, সেই সবজি বাগানে যাব। আর যেহেতু কোনো কাজ নেই তাই ভাবলাম যে মানে সবজি তোলার যে দায়িত্বটা সেটা আমিই নিই। আর আমি ছুটকুকে নিয়ে চলে এসেছি সবজি নেওয়ার জন্য। আমি সবজি বাড়ি অভিযানে যাচ্ছি। আর এই হচ্ছে ঝাড়ি রাস্তা, এই হচ্ছে আমার ছোটোখাটো সবজি বাগান, বেগুনের গাছ, কিছু শাকসবজি রয়েছে, লঙ্কা টঙ্কা এই সমস্ত কিছু রয়েছে। আর কালকে জল দেওয়া হয়েছে এই সবজি বাড়িতে। এই যে সবুজের মাঝে রয়েছি আমি। আর এখন শুধু তল্লাশি চলছে। তল্লাশি বলতে বেগুন বিলাতি এই সমস্তগুলোর খোঁজ চলছে। দু একটা পাই তো নিয়ে যাবো, আর না হলে কি খালি ব্যাগ নিয়ে ঘর চলে যাবো আর কি। কোনখানে?
কি
কই কই? এই যে ছুটকু একটা ছোটোখাটো কাল্লা পেয়েছে, করলা। এই হচ্ছে করলাগুলো। আর এগুলো ছোটু বাড়িতে গিয়ে নান্না করবে, রান্না নয় নান্না। তো বাড়িতে গিয়ে কি করবে?
নান্না
নান্না। আর কে কে খাবে এগুলো?
চুলা আলে
আমরা সবাই। এখানে একটি ছোট্ট রয়েছে, এগুলো আমাদের ছোটকু নান্না করবে। এই নাও।
যা
আর তুমি এগুলো নিয়ে কি করবে?
রান্না করো করে
কে কে খা কে কে খাবে? কে কে?
মুনি তুই আর আমি মা
দাদা দিদি, দাদা ভাই,
ওরা কোথায়
কাকু কাকি।
ওরা কোথায় কেন?
ঠিক আছে। এই অনেক সন্ধান করার পর কিছুগুলা সিম দেখতে পেয়েছি, তো এগুলোকেও নিয়ে যাওয়া হবে।
আরে তো বলে দিবে
কি কি কি
একটা বড় কাইলা
কোনখানে মুনু?
ওই দেখা সবাই গেল।
এ এইটা ওইটা তো সিম বটে,
হ্যাঁ সেটা বড় আরো ফুল তুললে মনে করো আর ওই গুটি গুলা নেবো।
ওই গুটিগুলা,
ওলা ওলা ঘুগনি ভাজা করো।
এই ফলগুলো।
হ্যাঁ ফুল গেলে
আর কি কি ফুল।
ফুল গেলে মাঝে দিলে কি সুন্দর খাবো। আর কিছু বুটু তো খাবা। হয়।
তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিও আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, কমেন্ট করবে, আর ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।